হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও বন্ধুদের মধ্যে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদুল আজহার একটি পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি কালেক্ট করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে হলে প্রথমে লাগবে একটি পিক্সেল অ্যাপস, আর একটি লাগবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো গাইস চলে আসেন মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে হওয়ার পরে প্রথমে আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখন ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে, তারপর চলে যাবেন ওপেন পিএলপিতে। যাওয়ার পরে খুঁজে বের করবেন পবিত্র ঈদুল আজহার এর পোস্টার ডিজাইন 5, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে চলে আসবে। আমি এটা পার্সোনাল ডিজাইন করেছি, আপনারা চাইলে আপনারা রাজনৈতিকও করতে পারবেন। তো এখানে আমি সাকিব আল হাসানের নাম ছবি দিয়ে রেখেছি, সাকিব আল হাসানের নাম দিয়ে রেখেছি, এবং এখানে প্রত্যেকটা লেয়ার আপনাদের মন বলুন, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন সাকিব আল হাসানের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। প্লাস আইকনে যাওয়ার পরে আপনারা চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক রাখবে, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতন। তো গাইস, এই কোণে হাত দিয়ে আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন। তো আমি এই সাইজে রেখে দিচ্ছি এবং ছবির উপর ছবি উঠে গেছে। নিচে নেওয়ার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে গাইস এখানে দেখতে পাচ্ছেন 8টি ডট, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে ছবিটি বসে গেল। এখন নামটি পরিবর্তন করতে হলে নামটি আবারও লেয়ারে চলে যাবেন। লেয়ারে চলে গিয়ে খুঁজে বের করবেন সাকিব আল হাসানের নামটি। অবশ্যই লকটা সারিয়ে নেবেন, পেন আইকন ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। আপনারা হাত দিয়ে সাইডে টিপে লম্বা করে নেবেন।
দেখুন গাইস, সবকিছু ঠিকঠাক হয়ে গেল। এখন আপনাদের লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতন কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখন এই ডিজাইনটা আমাদের সেভ করতে হবে। তা সেভ করার জন্য আমাদের সেভ আইকনে চলে যেতে হবে, নিচের অংশে চলে যেতে হবে। যার পর গাইস এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের plp_file পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনার সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে একটি লাইক করে যাবেন। আজকে আমি ভিডিও দিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।